নমস্কার বন্ধুরা, Bangalir Khaoya Daoya আরেকটি পর্বে আমি সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি খুবই টেস্টি একটা স্টার্টার রেসিপি, তার নাম chicken sixty five. Chicken sixty five আপনারা রেস্টুরেন্টে তো অনেকেই খেয়েছেন, খেতে ভীষণই সুন্দর হয়ে থাকে। বাড়িতেও খুব সহজে আর অল্প সময়ে এই রেসিপিটা বানিয়ে ফেলা যায়। তাহলে চলুন আর দেরি না করে ইভিনিং স্ন্যাক্সে বাড়ির সকলকে চমকে দেবার জন্য এখনই পুরো রেসিপিটা শেষ অবধি দেখে নেওয়া যাক। চিকেন সিক্সটি ফাইভ বানানোর জন্য এখানে আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি দুশো সত্তর গ্রাম মতো। আমি চিকেনগুলোকে একটু কাবাবের পিস করিয়ে নিয়েছি, আপনারা চাইলে চিকেনটাকে লম্বাটে শেপেও পিস করিয়ে নিতে পারেন। ম্যারিনেশনের জন্য দিয়ে দিলাম হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, আদা পেঁয়াজ রসুনের একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে হাফ টিস্পুন মতো আদা কুচি আছে, রসুন আছে আট দশটা মতো, আর একটা ছোটো সাইজের পেঁয়াজের অর্ধাংশ আছে। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড টিস্পুন মতো জিরে গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, দুই টেবিল চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার আর দু টেবিল চামচ মতো ফেটিয়ে নেওয়া টক দই। এখানে আপনারা গোলমরিচ গুঁড়ো দিতে চাইলে লঙ্কা গুঁড়োর পরিমাণটা একটু কমিয়ে নিতে পারেন। এবার সব উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। সঙ্গে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটাকে ফাটিয়ে নিয়ে সেটাকেও সব উপকরণের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আধ ঘন্টার জন্য আমরা রেস্টে রেখে দেবো। চিকেনটাকে আমাদের এইভাবে ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দিতে হবে। ওপর থেকে একটা ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। আধ ঘন্টা পর ফেরত আসছি। আধ ঘন্টা হয়ে গেছে। আমরা ম্যারিনেট করা চিকেনটার মধ্যে এখন দিয়ে দেবো চার চামচ কর্নফ্লাওয়ার আর দু চামচ চালের গুঁড়ো। এখানে চালের গুঁড়ো এবং কর্নফ্লাওয়ারই অ্যাড করতে হবে, ময়দা অ্যাড করা যাবে না। ময়দা অ্যাড করলে চিকেনটা ভাজার পর নরম হয়ে যাবে। এবার সব উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে আবারও আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। পুরো চিকেনটাকে আমরা টোটাল টাইম ম্যারিনেশনের জন্য দিচ্ছি এক ঘন্টা। আরও আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমাদের তেল গরম করে নিয়েছি ভাজার জন্য। এখানে ডিপ ফ্রাই করতে হবে, তাই পর্যাপ্ত পরিমাণ সাদা তেল খুব ভালো করে গরম করে নেবার পর তার মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনগুলো এক এক করে। আঁচটাকে কিন্তু এই সময় লো টু মিডিয়ামের মধ্যে রাখতে হবে, বেশি হাই হিটে এটাকে ভাজা যাবে না, তাহলে চিকেনটা বাইরে থেকে পুড়ে যাবে। আর খুব বেশি সময় নিয়েও ভাজা যাবে না, তাহলে চিকেনটা কিন্তু ভেতর থেকে শক্ত হয়ে যাবে। তাই লো টু মিডিয়াম হিটে আমরা অল্প সময়ের জন্য এটা ভেজে নেব। চিকেনের গায়ে দু পিঠে হালকা কালার চলে এলে আমরা এটাকে তুলে নেব।
আমরা চিকেনটাকে যেহেতু দুবারে ভাজবো, তাই প্রথম দফায় যখন ভাজবো তখন হালকা ভেজে তুলে নেব। হালকা লাল কালার এলে আমরা এগুলোকে তুলে নেব। আমাদের প্রথম ব্যাচটা প্রায় ভাজা হয়ে গেছে। আমরা এখন চিকেনগুলোর গায়ে হালকা লাল কালার চলে এসেছে। এবার ঝাঁঝরি হাতার সাহায্যে চিকেনগুলোকে সব তুলে নিচ্ছি। চিকেনগুলোকে তুলে নিয়ে একটা প্লেটে রেখে দিচ্ছি। আর নেক্সট ব্যাচে বাকি চিকেনগুলোকেও দিয়ে সেমভাবে ভেজে নিচ্ছি। আবারও আগের মতো নেক্সট ব্যাচে আমরা বাকি চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি এক এক করে। সেম প্রসেসেই আমাদের ভেজে নিতে হবে। সব চিকেনগুলোকে এইভাবে ভেজে নেবার পর আবারও তেলটাকে হাই হিটে খুব ভালো করে গরম করে নিয়ে, আর কিন্তু আঁচটাকে কমাবো না, এবারে হাই হিটেই সমস্ত চিকেনগুলোকে একসঙ্গে এই তেলের মধ্যে ঢেলে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেব। এবারে আমাদের সময় নিতে হবে দেড় থেকে দু মিনিট, তার বেশি সময় নিয়ে কিন্তু আমরা ভাজবো না, যেহেতু হাই হিটে রয়েছে তাই এগুলো তাড়াতাড়ি বাইরে কালারটা চলে আসবে এবং সুন্দর লাল কালার চলে এলে আমরা তেল থেকে তুলে নেব। এইভাবে দুবারে ভাজার জন্য আমাদের চিকেনটার মধ্যে কিন্তু একটা ক্রিসপিনেস থেকে যাবে, ভেতর থেকেও কিন্তু এটা শক্ত হবে না। এবার চিকেনগুলোতে সুন্দর লাল কালার চলে এসেছে। এবার এইরকমভাবে সমস্ত চিকেনগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। সব চিকেনগুলো তুলে নেবার পর তেলের পরিমাণটা কমিয়ে দু টেবিল চামচ মতো তেল রেখে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো ছোট করে কুচিয়ে নেওয়া রসুন। রসুন কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেবো চারটে মাঝখান থেকে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। আর আঁচটাকে কিন্তু একদম লোয়ে রাখতে হবে। এই সময় দিয়ে দেবো কিছুটা পরিমাণ কারি পাতা। এই উপকরণগুলোকে ভালো করে ভেজে নেব। তবে অবশ্যই ফ্রাই করবার সময় খেয়াল রাখতে হবে যাতে উপকরণগুলো কোনোভাবে পুড়ে না যায়। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতো ডার্ক সয়া সস, দিয়ে দিচ্ছি দু চামচ মতো টমেটো সস, দিয়ে দিচ্ছি এক চামচ মতো রেড চিলি সস। এই সমস্ত উপকরণগুলোকে দেবার পর সসগুলোকে ভালো করে খুন্তি করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি কয়েক চামচ মতো জল। জল কিন্তু এখানে বেশি দেওয়া যাবে না, দু তিন চামচ মতো জল দিয়ে সসটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সসটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দেবো অল্প সামান্য পরিমাণ নুন, খুব সামান্যই দিতে হবে। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবার পর সসটা মিশ্রণটা ফুটে ওঠা পর্যন্ত একটু অপেক্ষা করব। ভালো মতো ফুটে উঠলে ভেজে রাখা চিকেনগুলো তার মধ্যে দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আঁচটাকে একটু বাড়িয়ে এই সময় একটু মিশিয়ে নিতে হবে। ভালো মতো সমস্ত সসটা চিকেনের গায়ে ভালো মতো লেগে গেলে আমাদের চিকেন সিক্সটি ফাইভ পুরোপুরি রেডি হয়ে যাবে। দেখুন, আমাদের চিকেন সিক্সটি ফাইভ পুরোপুরি রেডি হয়ে গেছে, একদম ড্রাই হয়ে গেছে, সমস্ত সসটা চিকেনের গায়ে সুন্দরভাবে লেগে গেছে। এখন এটা আমরা ডিশ আউট করে ফেলছি। আমাদের চিকেন সিক্সটি ফাইভ পুরোপুরি তৈরি। গরম গরম আমি এখন এটাকে সার্ভ করে দিয়েছি। আপনারাও ইভিনিং স্ন্যাক্সে এটা বানিয়ে দেখুন, বাড়ির সকলেরই কিন্তু ভালো লাগবে। আজ আমার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করার অনুরোধ রাখছি। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রাখছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। এইরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে নতুন নতুন রান্নার নোটিফিকেশান পৌঁছে যাবে খুব তাড়াতাড়ি। আজ তাহলে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই।